শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল জামিয়াতুল ইসলামিয়া খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা কৌমি মাদ্রাসায় প্রথম বার্ষিক মহিলা ওয়াজ মাহফিল। স্থান আলীগঞ্জ ফেদি মধ্যপাড়া, নড়াইল সদর, নড়াইল। তারিখ 14ই ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ শনিবার সকাল 9টা থেকে। উক্ত মহিলা ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হজরত মাওলানা জাহিদুর রহমান সাহেব, রূপসা ক্যাডেট মাদ্রাসা, খুলনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মুফতি খালিদ হাসান রহমানি, পরিচালক মাদ্রাসাতু দারুন নাইম, নড়াইল সদর, নড়াইল। ইমাম ও খতিব, নড়াইল সদর হাসপাতাল জামে মসজিদ, নড়াইল। আরও বিশেষ অতিথি হাফেজ মাওলানা তাওহিদুল ইসলাম, নড়াইল।
তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা। তার নামে গাও গান, বলো আল্লাহ মহান, পাবে অগণিত তার অনুদান, পাবে অগণিত তার অনুদান।
আল জামিয়াতুল ইসলামিয়া খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা কৌমি মাদ্রাসার মাহফিলে যুগ দিন দলে দলে আলহাজ হজরত মাওলানা জাহিদুর রহমান সাহেবের মাহফিলে যুগ দিন দলে দলে হাফেজ মাওলানা মুফতি খালিদ হাসান রহমানি সাহেবের মাহফিলে যুগ দিন দলে দলে হাফেজ মাওলানা তাওহিদুল ইসলাম নড়াইল সাহেবের মাহফিলে যুগ দিন দলে দলে 14 তারিখের মাহফিলে যুগ দিন দলে দলে মহিলা ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।